দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই জানেন এই পাসপোর্টটা আমরা বাংলাদেশিদের কত বড় মূল্যবান সম্পদ, এক কথায় অমূল্য অমূল্য সম্পদ বলা যায়। কেননা আপনি বাংলাদেশে যেমন এনআইডি কার্ডের গুরুত্ব অপরিসীম, তেমনি দেশের বাইরে যাইতে গেলে আপনি যখন দেশের বাইরে যাবেন, আপনার সবার আগে আপনি একজন বাংলাদেশি, সেটার পরিচয়ের জন্য আপনাকে এই পাসপোর্ট লাগবে এবং এই পাসপোর্ট না থাকলে আপনি কখনোই দেশের বাইরে যেতে পারবেন না। এখন প্রশ্ন হলো, আমার কাছে তিনটা পাসপোর্ট কেন? এইগুলো পাসপোর্ট শুধু পাসপোর্ট নয়, এই পাসপোর্টে লাগানো আছে ভিসা, যে ভিসার মাধ্যমে দেশের বাইরে আপনি যেতে পারবেন। এখন কোন দেশের ভিসা আছে চলুন দেখাই আপনাকে। এই দেখুন, এইখানে একটি ভিসা লাগানো আছে, স্টিকার ভিসা। এইখানে আরেকটি ভিসা লাগানো আছে, এটাও স্টিকার ভিসা। এবং এইখানেও আরেকটি ভিসা লাগানো আছে। এই দেখুন, এই সেই স্বপ্নের ভিসা। আসলে এই পাসপোর্টে যে ভিসাগুলো লাগানো আছে সেগুলো হচ্ছে লাওসের ভিসা। এখন প্রশ্ন হলো, লাওস কেন যাবেন আপনি? আপনি বর্তমানে কোথায় যেতে চাচ্ছেন? সৌদি আরব যেতে চাচ্ছেন? সৌদি আরব গিয়ে কি করবেন আপনি? আপনাকে আমি প্রশ্ন করছি, সৌদি আরব গিয়ে কি করবেন? সৌদি আরব আপনি বর্তমানে অবস্থা কি জানেন? সৌদি আরব কেমন আছে? আপনার আশেপাশে যারা আছে, আপনি কি জানেন সৌদি আরবের বর্তমান পরিস্থিতি কি? জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সৌদি আরব গেলে সবচেয়ে বড় যে সমস্যাটাই পড়তে হয়, আমরা তো দেখেছি অসংখ্য যে এজেন্সি আছে তারা সৌদি আরব লোক পাঠাচ্ছে, কিন্তু সৌদি আরব যাবার পর এক হলো আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজটা পাচ্ছেন কিনা, আপনার আকামার যে সমস্যাটা দীর্ঘদিন যাবৎ দেখা যাচ্ছে সেটা সমাধান হচ্ছে কিনা। অবশ্যই উত্তরে আসবে আকামা নিয়ে একটি জটিলতা চলছে। কিন্তু কোথায় যাবেন? দুবাই যাবেন? দুবাইয়ের নাম শুনলেই আগে এমনও সময় ছিল দুবাই আপনি আজকে যাবেন, দুই দিন আগে ভিসা লেগে যেত। যেমন আমি তিন দিন পরে যাব, তিন দিনের মধ্যে দুবাই ভিসা হয়ে যেত। কিন্তু বর্তমানে বর্তমানে দুবাই ভিসা যদি হাই প্রফেশনাল ভিসা পেতে চায় তারপরেও চার থেকে পাঁচ মাস সময় লাগে। মালয়েশিয়া যাবেন? মালয়েশিয়া কিভাবে যাবেন আপনি? মালয়েশিয়া যেতে গেলে বর্তমানে আপনাকে কাজের জন্য টোটালি নিষেধ করা। এবং দ্বিতীয় হচ্ছে আপনি ভিজিটে যাবেন, মালয়েশিয়া ভিজিট করতে হলে বেশ কিছু দেশ আপনার ঝুলিতে থাকতে হবে, সেটা কি আপনার আছে? বর্তমানে মালয়েশিয়া যাবেন, আপনাকে ইমিগ্রেশন থেকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, কারণ আপনার যেই ডকুমেন্টস দরকার ভিজিটের জন্য সেটি নাই। আর যদিও থাকে, মালয়েশিয়ান যে ইমিগ্রেশন আছে তারা মনে করে আপনি মালয়েশিয়া যাচ্ছেন, গিয়ে অবৈধভাবে কাজে লেগে যাবেন, যার কারণে মালয়েশিয়াও আপনি ঢুকতে পারছেন না। ঢুকবেন কোথায়? বর্তমানে আপনি কাজ করবেন কোথায়? বাংলাদেশে কোথায় কাজ করবেন? এখন প্রশ্ন হলো, এত এত দেশ থাকতে কেন বাংলাদেশিকে নিচ্ছে না সেটা আমি জানি না।
এই পর্যন্ত বাংলাদেশের যত সরকারি এসেছে প্রবাসীদের জন্য কি করেছে সেটা আমার থেকে আপনারাই ভালো জানেন। কিন্তু এখন বর্তমানে আপনি কোথায় যাবেন, আর এই কারণেই আপনি যাবেন লাওসে। এখন লাওসে কেন যাবেন? লাওসে কাজ হচ্ছে কনস্ট্রাকশন, যেখানে আপনি স্যালারি চারশো থেকে পাঁচশো ডলার স্যালারি পাচ্ছেন। যে কাজগুলোর উপরে যাবেন, এক হচ্ছে প্লাম্বার, অটোমেশন, স্টিল পিকচার, এই ধরনের কাজ রয়েছে, টানেলের কাজ রয়েছে। যারা যেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার লাওসের ভিসা প্রসেসিং করব আমরা, মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে আমরা আপনাদেরকে লাওসে পাঠাবো। লাওসে যাবার পর, লাওসে যাবার আগে আপনি বাংলাদেশে আপনি যেই কাজে যাচ্ছেন তার উপর একটি কন্ট্যাক্ট হবে। আপনি সুন্দরভাবে, শুধু আমার মুখের কথা না, লিখিতভাবে আপনি সেই কন্ট্যাক্ট সিগনেচার করে সেই কন্ট্যাক্ট নিয়ে যাবেন। ওইখানে যাবার পর কোম্পানি আপনাকে রিসিভ করবে, আপনাকে যেই কাজের উপরে যাচ্ছেন সেখানে যাবেন। এখন প্রশ্ন হলো, আমি কাজ জানি না, আমি ওই দেশে গিয়ে কী করব। আপনি জেনারেল ওয়ার্কার, অর্থাৎ হেল্পার হয়ে কাজ করবেন, স্যালারি চারশো ডলার। এখন আরেকজন লিখবেন যে আমি তো এই কাজের উপরে এক্সপার্ট। অবশ্যই আপনার সম্মান অনেক বেশি। আপনি যদি কোনো কাজের উপরে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে আপনি লাওসে যাবেন। লাওসে আপনি যদি প্রমাণ করতে পারেন আপনি এই কাজের উপরে এক্সপার্ট, আপনার স্যালারি অনেক বেশি হবে। আমরা এমনও লোক পাঠিয়েছি যারা বাংলাদেশ থেকে যাবার পর তার কাজ প্রমাণ করতে পারায় সে সাতশো ডলার পর্যন্ত স্যালারি পাচ্ছে, যা বাংলাদেশি টাকায় প্রায় আশি হাজার টাকা প্লাস। এখন সুবিধা হচ্ছে কি জানেন, শুধু স্যালারি না, আপনি চারশো ডলারে যাচ্ছেন জেনারেল ওয়ার্কার হিসেবে, কিন্তু ওইখানে যাবার পর কোম্পানি আপনাকে থাকার ব্যবস্থা করে দিবে, খাবার ব্যবস্থা করে দিবে, আপনার এক টাকাও দিতে হবে না। এমনকি এক বছর পর ভিসা রিনিউ করে দিবে কোম্পানি। বুঝতে পারেন কি সুযোগ সুবিধা দিচ্ছে। আমরা কোনো থার্ড পার্টির মাধ্যমে কাজ করি না, আমরা নিজেরা সরাসরি কাজ করি। এমনকি আমরা যে কোম্পানিতে পাঠাচ্ছি সেই কোম্পানির সাথে আমাদের একটি এগ্রিমেন্টও আছে। কোম্পানিগুলো চায়না কোম্পানি, অসংখ্য লাওসে উন্নয়নের কাজ হচ্ছে। সেই উন্নয়নের কাজে আপনি যাবেন, দেশকে উন্নয়ন রাখবেন, উন্নয়ন করবেন এবং আপনি নিজেও উন্নয়ন হবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে উন্নয়ন করবেন। তাহলে লাওসে যেতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আপনার ভিসা এবং লাওসে যেতে হলে আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ টাকা আপনি ভিসা হাতে পাওয়ার পর পে করবেন। তাহলে আর কেন দেরি করবেন, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।